গুড মর্নিং সবাইকে। অনেকটা কাজ সেরে ফেলেছি, অনেকটা কাজ সেরে ফেলে তারপরে ক্যামেরা অন করলাম, কেননা উঠেছি প্রায় 7টা। হ্যাঁ, উঠেছি প্রায় 7টা, 6:45টায় উঠেছি। উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এদিকে বাসনপত্র যা ছিল গুছিয়ে ফেলেছি। সেটা একটা দেখেই বুঝতে পারছো ভরভর্তি বাসন একদম। এদিকে ভাত হয়ে গেছে, সকালে একটু ঘুগনি বানাবো, ঘুগনির এই যে কাবলি ছোলা আর মটর সব সেদ্ধও করে ফেলেছি। এখন বসাচ্ছি চা। চাটা খেয়ে পল্লব যাবে একটু বাজারে, একটু মাছ নিয়ে আসতে। কেননা দেখি সকালবেলা, কালকে বাজারে যাওয়া হয়নি, কালকে আমার একটা ফটো তুলতে যাওয়ার কথা ছিল, সেটাও তুলতে যাওয়া হয়নি, কেননা শরীরটা ঠিক নেই তো, মুখ চোখগুলো শুকনো। এবার তুলবো আই কার্ডের ছবি। আই কার্ডের ছবি শুকনো মুখে কেমন আসবে? ছবি প্রচুর আছে, কিন্তু আই কার্ডের, অফিস I কার্ডের ছবি তো একটুখানি অন্যরকম হবে আর কি। তারপরে চশমাটা পরে তুলবো, এরকম ছবি নেই, তো সেই ছবি তুলতে যাওয়ার কথা ছিল, কালকে আর যাওয়া হয়নি। দেখি আজকে কখন যেতে পারি। ওয়েদার আজকেও বলছে বৃষ্টি বৃষ্টি হবে, তবে সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর। আর সে তোমরা আমার পোশাক দেখেই বুঝতে পারছো আজকে আর স্লিভলেস পরতে হয়নি। ওইদিকে স্যার বসে আছেন, আমার স্যারজি। স্যারজি বসে বসে এখন ওই তোমাদের ধাঁধা খুঁজে বেড়াচ্ছে, ধাঁধা খোঁজে গুগলে গিয়ে। দিয়ে কেউ তো আর নিজের মাথা থেকে ধাঁধাগুলো বার করে না, তো খুঁজছে বসে। আমি এদিকে চাটা বানাই, বানিয়ে চাটা খাই, তারপরে অফিসটা পরে বলছি। बाहर बन के आऊं कभी तुम्हारी दुनिया में, गुजर न जाए ये दिन कहीं इसी तमन्ना में। तुम मेरे हो, तुम मेरे हो, मुझको यूं तन्हा ना चुरा लिया। চিন্তা করো, পল্লবের তাড়াহুড়োতে অর্ধেক টিফিন ফেলে দিয়ে চলে গেছে। এর মধ্যে শসা, পেঁয়াজ, তারপরে উচ্ছে ভাজা সব রয়েছে, এটা ফেলে রেখেই চলে গেছে। আবার ফোন করলাম, আসছে, এসে নিয়ে যাবে। আর আমার তো আজকে ছুটি। পল্লব বেরোলো, ঘড়িতে বাজলো এই 9টা 20। পল্লব বেরিয়ে গেল। এইবার আমি ওই যে ভুলে গেছিলো টিফিন নিতে, আবার এলো, টিফিনটা মানে শসা আর উচ্ছে ভাজাটা নিয়ে গেল। এবার আমি একটুখানি রেস্ট করব। সিঙ্কে কয়েকটা বাসন জমেছে, ওগুলো ধুতে হবে। পল্লব সকালবেলা গেছিলো বাজারে, মাছ সবজি একটু নিয়ে এসছে, ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, রাখতে হবে বলছি, রাখতে হবে, সব ওগুলো পরে করব। এখন আমি একটুখানি আগে শুয়ে থাকবো, শুয়ে রেস্ট নেব, তারপরে দেখছি কি কাজ করা যায়। আমার তো আজকে ছুটি।
সিঙ্কে দেখো এইটুকু বাসন আছে, আর ওই প্যাকেটটায় আছে মাছ। মাছটা এবার ধুয়ে ফেলবো, আর বাসনগুলো মেজে নিয়ে নিজে এবার স্নান টান করে তারপরে রেস্ট নিতে যাব। অফিস থাকলে তাড়াহুড়োয় সব কাজ হয়ে যায়। এখন বাজে 11:10। এই দেখো এখন আমি জলখাবার নিয়ে বসছি, পাউরুটি, ঘুগনি আর শসা। এই দেখো আমার এক বোন এসেছে, বোন বিজনেস করে, তো আমি সব এখান থেকে নিচ্ছি। দেখি কি কি নিই, কি নেবো সেগুলো নিয়ে পরে তোমাদের দেখাচ্ছি, আগে দেখে নাও জিনিসগুলো। এই দেখো ঝিঙে এনেছে, পটল আর শসা। এদিকে এইটা কিন্তু ফ্রিজ থেকে বার করেছি আমটা, লেবুগুলো এনেছে, টমেটো এনেছে, আর এই দুটো পটল নিলাম। আমি এখন নিজের জন্য ভাজা করব, গরম ভাত, গরম গরম ভাজা দিয়ে ভাত খাবো। এই দেখো আমার লাঞ্চ কি নিয়েছি, পটল আলু একটুখানি গোলমরিচ ছড়িয়ে আর নুন দিয়ে ভেজেছি। এখানে আছে উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে কালকে সোয়াবিনের তরকারি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। পল্লব আমাকে বলছিল যে তুমি এক কাজ করো, তুমি একটা মাছ ভেজে নাও। হ্যাঁ পাগল, তুমি এনেছো, তুমি খেয়ে গেলে না আমি মাছ ভেজে নেব? কখনো না। দুপুরের খাওয়া দাওয়া সুসম্পন্ন হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম, এবার একটু রেস্ট নেব। কিন্তু ছবিটা তো তুলতে যেতেই হবে, সেটা কখন যাব জানি না। আর এই দেখো পরে নিয়েছি যা যা কিনেছিলাম, এইটা কিনেছি, তার সাথে এইটা কিনেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আরও তিনটে কানের দুল কিনেছি, একটা ক্লাচার কিনেছি, পরে দেখাবো। হ্যাঁ,
বেরিয়ে পড়েছি ছবি তুলতে যাচ্ছি, মানে ছবিটা আমার কালকে একদম মাস্ট লাগবে, সেই জন্য আজকে যেমনই হোক যেতে হবে আমাকে ছবিটা, শরীর যতই খারাপ থাকুক। ছবি তুলতে যাচ্ছি আর আকাশ ঘন মেঘে সেজে আসছে, দেখবে রোজ দিন এই একই জিনিস হচ্ছে দুপুরের পর থেকে। এখন কিন্তু খুব বেশি কিছু বাজেনি, বাজে হচ্ছে 3:45। তো দেখো কীরকম ঘোর অন্ধকার অন্ধকার করে আসছে। ছেলেটাকে দেখলে রাস্তার মাঝখান দিয়ে দৌড় মারলো, মানে এত বড় একটা লগা হাতে নিয়েছে আর রাস্তার মাঝখান দিয়ে দৌড় মারছে, যে কোনো সময় বড় গাড়ি এলে মেরে দেবে। ছবি তুলে ছবি নিয়ে বাড়ি পৌঁছে গেছি। আকাশের অবস্থা দেখো, তাও তো হাওয়া দিচ্ছে বলে মেঘ অনেকটা কেটে গেছে, তবে বৃষ্টি হবেই। আর ওয়েদারটাও বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। এরকম ওয়েদার হলে দারুণ লাগে বলো। আর ঘরে থাকলে তো কথাই নেই, বাইরেতে থাকলে মনে হয় যে বাইরে থাকলে ভিজতে হবে, এ হবে, সেসবের তো ঝামেলা নেই, ঘরেই আছি, তাই ওয়েদারটাও সুন্দর করে এনজয় করতে পারবো।
হ্যালো, আজকে হচ্ছে বৃহস্পতিবারের ডিনারে কী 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 হাজির করেছি। Pure Chinese combo, fried rice আর চিলি চিকেন। মানে এটার সঙ্গে এটা খুব ওতপ্রোতভাবে জড়িত, ভালো লাগে। এটা হচ্ছে পারফেক্ট। আর এখানে আছে শসা আর পেঁয়াজ। আমার থালা তো তাই আছে, দেখো শসা পেঁয়াজ। আমারটা একটু ভাগ যেহেতু বেশি, যেহেতু আমি শসা আর পেঁয়াজটা খেতে ভালোবাসি। এই হচ্ছে আজকে আমার ডিনার। চলো খেতে বসি, আর থাকা যায় এই খাবার পেলে।
শুক্রবার সকালে ভয়েস ওভার দিচ্ছি, একটা এত সুন্দর কমেন্ট পেয়েছি। আমি যাকে মা বলি উনিও আমাকে মা বলেই কথা বলেন, মঞ্জু চ্যাটার্জি। উনি লিখেছেন, মা গো আমার কাছে এসে কদিন থেকে যাও, তোমার শরীরটা খারাপ, কদিন রেস্ট হবে। মানে এই রকম কথা, দুজনে কিন্তু কখনো দুজনকে দেখিনি, কখনো দেখিনি। মানে আমাকে তো উনি দেখতে পান ভিডিওতে, আমি তো ওনাকে দেখিনি সেইভাবে। এই আহ্বান, মানে কি বলবো, এটা বলার ভাষা নেই।
ঘড়িতে সময় এখন 10:45 হয়নি, ওই 10:40। খাওয়া দাওয়া করে চলে এলাম। সবাই বলছে মুখটা শুকিয়ে গেছে, মুখটা সত্যি আমার মুখটা শুকিয়ে গেছে, চোখ মুখটা হ্যাঁ শুকিয়ে গেছে, ওই শরীরটা ঠিক নেই তো ওই জন্যই আর কি। তবে হ্যাঁ, একটা জিনিস খুব ভালো লাগলো, নিজের লোকরাও খবর নেয়নি কখনো, কিন্তু আজকে অফিস থেকে সমানে ফোন আসছে, সমানে ফোন আসছে, মানে অফিস কলিগদের থেকে। ম্যাডাম ফোন করেছে, আমার কলিগরা যারা আমরা একসাথে যাই একসাথে, তারা ফোন করেছে, সকাল থেকে সকাল থেকে ফোন করছে যে তোমার শরীর খারাপ শুনলাম কেমন আছে, শরীর খারাপ শুনলাম কেমন আছে। আর ঘরে তো এখন আছে দিদি, দিদিও বলছে বাবা তোমার মুখ চোখটার কি অবস্থা, আর এ তো বলেই যাচ্ছে। আর ওদিক থেকে আমার আরেক বান্ধবী আছে মুম্বাইতে, সে তো আমাকে বলেই যাচ্ছে সে নাকি যাবো যাবো, চিন্তা নেই, আমি যাবো সানডেতে ডাক্তারখানায়, কোনো চিন্তা নেই। তো যাই হোক, আজকে আমার সেরকম কাজকর্ম আমি কিচ্ছুই করিনি। সকালবেলা যাই একটু খুন্তি নেড়েছি ব্যাস, তারপরে নিজের জন্য একটুখানি আলু পটল ভাজা করেছিলাম দুপুরবেলা খাওয়ার জন্য, আর কিছু না। আর মাঝে খালি একবার বেরিয়েছিলাম ছবি তোলার জন্য, ব্যাস। আর ক্যামেরার ছবি আর ফোনের ছবিতে এত তফাৎ হয় সত্যি বাবা, ক্যামেরার ছবিটা যেন একেবারেই অন্যরকম হয়ে যায়। যাই হোক, ছবিটা তুলেছি, কালকেই আমার লাস্ট ডেট জমা দিতে হবে, সেই জন্য ছবিটা তুলেছি, ওটা না বেরোলেই হতো না। তারপরেই দেখলাম একবারে ঘোর অন্ধকার করে যে তোমাদের বিকেলবেলা দেখালাম। তারপরে ঝড় উঠলো, হ্যাঁ ঝড় না বলতে পারি বাতাস, জোরে জোরে বাতাস দিয়েছে। তারপরে একটু বৃষ্টিও হলো, ওয়েদার একেবারে ঠান্ডা হয়ে গেল। তো এরকমই তো বেশ কয়েকদিন ধরে চলছে, এরকমই ওয়েদার চলছে। আজকের দিনটা ছুটির দিন গেল, ছুটির দিনটা ভালোই এনজয় করলাম একা একা, কারণ পল্লবের তো ছুটি ছিল না। পল্লব ফেরার পথে খাবারটা নিয়ে ফিরল। আর কাল থেকে আবার অফিস শুরু হয়ে যাবে। আবার কি করে কি করে যেন মাসগুলো সব চলে যাচ্ছে, অদ্ভুত লাগছে, কি করে কি করে মাসগুলো চলে যাচ্ছে। এই 1 তারিখ আসছে, এই 30 তারিখ চলে আসছে, আবার এই 1 তারিখ আসছে, আবার 30 তারিখ চলে আসছে। মানে কোথা দিয়ে কোথা দিয়ে দেখো, আমি ওই এই অফিসে জব করছি, আমাদের স্যাপ গ্রুপে আমি জব করছি, হয়ে গেল এই মে মাসের 18 তারিখ আসলে দিনে দিনে পুরো 1 বছর হবে। মে মাসের 18 তারিখে জয়েন করেছিলাম, কোথা দিয়ে কখন চলে গেল একটা বছর বুঝতেই পারলাম না। আর তুমি কি আজকে ধাঁধা বলবে?
দেখছি,
দেখে নাও। আর সবাই তো আজকে ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, এটা জানতাম, আমি কালকেই বলেছি। আর সবাই উত্তর দিলে ভালোও লাগে। পল্লব বললো না একটুখানি একটু সোজাও দিই তাহলে কি হবে, সবাই উত্তর দিলে ভালো লাগে জিনিসটা, যেটা সবাই পেরেছে, চেষ্টা করেছে, সফল হয়েছে।
বলো বলো তুমি বলো।
না তুমি রেডি করে ফেলো, আমি বসে সরে যাচ্ছি, তুমি এখানটায় বসো।
হ্যালো, এক গাছে তিন তরকারি, আজব কথা বলিহারি। বলো।
এক গাছে
তিন তরকারি, আজব কথা, আজব কথা বলিহারি।
তিন তরকারি, আচ্ছা ঠিক আছে, আমি ভেবে বের করে ফেলবো।
ভাবো ভাবো ভাবো।
তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব বেশি কিছু আজকের ব্লগে শেয়ার করতে পারলাম না। দেখো আমি তো আর ব্লগ বানানোর জন্য জীবনযাত্রাটাকে পরিবর্তন করতে পারবো না, আর কিছু মিথ্যাও দেখাতে পারবো না, আর কিছু ব্লগ করছি বলে আমাকে এডিট শুট করতে হবে এরমও করতে পারবো না। আমার যেমন জীবনযাত্রা, যেদিন যেরকম ভাবে চলবে, যেদিন ডাল ভাত খাবো ডাল ভাত দেখাবো, যেদিন জল ঢালা ভাত খাবো জল ঢালা ভাত দেখাবো, আবার যেদিন মাছ মাংস দিয়ে খাবো সেদিন মাছ মাংস দিয়ে দেখাবো, যেদিন ঘরে কাজ করব কাজ দেখাবো, যেদিন করব না সেদিনকে দেখাবো না।
যদি মুড়ি তরকারি খাবো সেটাও দেখাবো।
অবশ্যই মুড়ি তরকারি অনেক মানুষের প্রিয় খাবার, অনেক মানুষের প্রিয় খাবার।
অনেক প্রিয় খাবার, মানে যেটা আমার অভ্যাস, আমি সব রকম সব জায়গায় সব ক্ষেত্রে মানিয়ে নিতে পারি, মানিয়ে নিতে পারি।
আমরা অ্যাডজাস্ট করে চলতে পারি, অ্যাডজাস্ট করে চলতে পারি, এটাই।
দুপুরে মুড়ি তরকারিও খেয়ে থাকতে পারি, আবার ভাত মাংস খেয়ে থাকতে পারি, ভাত ডাল খেয়েও থাকতে পারি, ভাত শুক্তো খেয়েও থাকতে পারি, সব রকম অভ্যেস আছে।
এই শুক্তোর কথা মনে পড়লো, শুক্তো করা হয়নি এবার গরমে, অবশ্য গরম সেভাবে এখনো পড়েনি।
এবারে গরম কোথায়, গরম পড়ছেই না। দু তিন দিন একটু গরমটা দিল, দু তিন দিন গরম, হ্যাঁ শুক্তো আর পাবদা মাছের ঝোল,
করবো করবো, দেখি সানডে হয়তো করলেও করতে পারি, দেখা যাক দেখা যাক। শুক্তো আর পাবদা মাছের ঝোল।
মানে গরমটা পড়ছেই না। 2-3 দিন পড়লো, তারপরে আবার যেই কি সেই ঠান্ডা পড়ে গেল। দেখা যাক, চলো তাহলে
চলো, এক গাছে তিন তরকারি, কি বললে যেন?
বলে গেলে এক গাছে তিন তরকারি, তাই বলি বলি তাই ভাবি বলি হারি। চলো,
তুমিও ভুলে গেছো। চলো টাটা।
টাটা।